নির্ঝড়ের স্বপ্নভঙ্গ আজে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপেছে পথর, শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিলো সলিল গরজে উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙড়ে বাঁধন সাদরে আজিকে প্রাণের সাধন লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাং কিসের আধার কিসের পাঠান, উথলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব ভাঙিবা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো আকুল পাগল পারা কে ফুল রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণ হাসে ছড়ায় দিবরে পরাণ ঢালি শিখর হতে শিখরে ছুটিব ভুধর হতে ভুধরে লুটিব হেসে খলখল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানে কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুরে যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতই আঘাত কর ओरे आज की गान कहे पाखी एस आज कर गान कहे पाखी इसे रविर कर